নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে মিষ্টি দোকানের মতন সীতাভোগের রেসিপি, যা হবে খুবই ঝরঝরে এবং খেতে একদম দোকানের মতন। এই সীতাভোগের রেসিপি আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি দুশো গ্রাম সুজি নিয়েছি। এই সুজিটাকে মিক্সিতে ভালোভাবে গুঁড়ো করে নেব। মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সুজিটাকে অবশ্যই ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার এর মধ্যে দিচ্ছি আমি ওই একই পরিমাপের গোবিন্দভোগ চালের গুঁড়ি। আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি, সুজির মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ারের পরিবর্তে অ্যারারুটও দেওয়া যেতে পারে। আর দিচ্ছি এক চামচ ময়দা। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেবো। পারফেক্ট মিষ্টি দোকানের মতন সীতাভোগ বানাতে চাইলে আমার এই রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নেবো। খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যেতে পারে। এইভাবে সীতাভোগ বানালে কাউকে খাওয়ালে বুঝতেই পারবে না যে বাড়িতে এটা বানানো হয়েছে, এতটাই সুন্দর হয়। আমি নিজে বানিয়েছি, তারপর আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। ভালোভাবে মাখাটাকে মেখে নিতে হবে থাসাটাকে। সীতাভোগ বানানোর জন্য এই মাখাটাকে অবশ্যই ভালোভাবে মেখে নিতে হবে এবং শক্তভাবে মাখাটাকে রেখেছি। এবার আমি গ্যাসে তেল বসিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে একটা গ্রেড মেশিনে খানিকটা মাখা নিয়ে এইভাবে হাত দিয়ে চেপে চেপে সীতাভোগের আকারে করে নেবো। খুব সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখাচ্ছি, প্রত্যেকেই বানাতে পারবে। এটা যে কোনো শক্ত প্লাস্টিকেও বানানো যেতে পারে। সেক্ষেত্রে এই মাখাটাকে একটু পাতলা করে নিতে হবে। এইভাবে হাতে তালু দিয়ে চাপ দিলে দেখুন কিভাবে সীতাভোগের মতন পড়ছে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। সীতাভোগ ছাড়ার আগে গ্যাসটাকে অবশ্যই একটু কমিয়ে রাখতে হবে, নাহলে এগুলো তাড়াতাড়ি পুড়ে লাল হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে এগুলো ঝরে পড়ছে তা প্রত্যেকেই দেখে বুঝতে পারছেন। সব সমস্ত মাখাটাকে এইভাবে সীতাভোগের আকারে করে নিয়েছি। এবারে এটাকে সঙ্গে সঙ্গে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে এগুলো একের গায়ে একটা জড়িয়ে যাবে। উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নেবো। খুব বেশিক্ষণ ভাজা যাবে না, তাহলে এই সীতাভোগগুলো লাল হয়ে যাবে। মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। সমস্ত সীতাভোগগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। দেখুন কি দারুণ দেখতে হয়েছে। এবারে আমি দেখাচ্ছি, দেখুন হাতে তুলে কতটা ঝরঝরে হয়েছে, একটা ভেঙে দেখাচ্ছি দেখুন। এইভাবে এটাকে ভেজে আমরা বাড়িতে কিছুদিন রেখে দিতে পারি। এবার আমি চিনির শিরা বানাবো, তার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিচ্ছি আমি তিনশো গ্রাম চিনি, আর দেবো ওই একই পরিমাপে জল।
ভালোভাবে চিনি ও জলটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। জলটা উষ্ণ গরম হয়ে গেলে এখানে আমি দিচ্ছি এক চামচ গুঁড়ো দুধ। যে কোনো মিষ্টি দোকানের চিনি শিরা বানানোর জন্য এইভাবে একটু গুঁড়ো দুধ দেয়, তাহলে এই দুধটা ফুটে উঠলে চিনির যে নোংরা পদার্থগুলো থাকে তা গাঁজা হয়ে উঠে যাবে। দেখুন দেখা যাচ্ছে গাঁজা হয়ে উঠে গেছে। এবার এগুলোকে ছান্তা দিয়ে ছেঁকে ছেঁকে ফেলে দিতে হবে। মাঝে আবার একবার এক বাটি জল আমি দিয়ে দিলাম। এইভাবে জল পাল্টে পাল্টে ছেঁকে নিলে দেখুন জলটা পরিষ্কার হয়ে যাবে। সীতাভোগের জলটা অবশ্যই পরিষ্কার করতে হবে, তাহলে সীতাভোগটা একদম সাদা ধপধপে হবে। চিনির শিরাটা কেমন হয়েছে দেখাচ্ছি। দেখুন সীতাভোগের চিনির শিরা মোটা করা যাবে না, একটু চিটভাব এলেই হয়ে যাবে। এবার গ্যাসটাকে বন্ধ করে হালকা আমি ঠান্ডা করে নেব। হালকা ঠান্ডা করে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। এলাচের মুখগুলোকে এইভাবে একটু ফাটিয়ে নিতে হবে। জলের মধ্যে দিয়ে দিলাম আর ভেজে রাখা সীতাভোগগুলোকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়িয়ে দিলাম। জলের পরিমাপ অনুযায়ী সীতাভোগটা দিতে হবে। এবার ঢাকা দিয়ে আমি এক ঘন্টা রেখে দেবো। মাঝে ঢাকা খুলে একটু উল্টে দেবো। খুব বেশিক্ষণ সময় লাগে না এগুলো। মাঝে আমি ঢাকা খুলে উল্টে দিয়েছিলাম। এবার যদি একটু জল কম মনে হয়, সীতাভোগ শক্ত থাকে, তাহলে একটু উষ্ণ গরম জল করে এতে দেওয়া যেতে পারে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে তা দেখে বোঝা যাচ্ছে হয়ে গিয়েছে আমার সীতাভোগের রেসিপি।